প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে 11 অধ্যায়ের 176 পাতার কষে দেখি 11.1 এখানকার এই একের দাগের 4 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য 12 সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, ঠিক আছে? আমাদের একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। এই ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য দেওয়া রয়েছে 12 সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে 5 সেমি, ঠিক আছে? এই ত্রিভুজটি অঙ্কন করে এই ত্রিভুজের আমাদের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তারপর সেই পরিবৃত্তের পরিকেন্দ্রের অবস্থান লিখতে বলা হয়েছে ও পরিবেশার্ধের দৈর্ঘ্য আমাদের মেপে লিখতে বলা হয়েছে। খুবই সহজ অঙ্ক, আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেই, একটি হচ্ছে 12 সেমি আর একটি হচ্ছে 5 সেমি, ঠিক আছে? দেখো, এই যে এটি হচ্ছে স্কেলের মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু। এই 12, এই যে 12-র বড় দাগ এই পর্যন্ত এই দুই বিন্দু যুক্ত করে দিতে হবে এই। আর অপর পরিমাপটি হচ্ছে 5 সেমি। দেখো এই মূল বিন্দু, এই 5, এই এটি হচ্ছে 12 সেমি, এটি হচ্ছে সমকোণী ত্রিভুজটির অতিভুজ, আর একটি হচ্ছে 5 সেমি, অপর বাহুটি হচ্ছে 5 সেমি। এখন আমরা এই যে খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। রশ্মিটি একটু আমরা বড় করে নিই, এই প্রায় 11 সেমির মতো আমরা রশ্মিটি নিলাম, ঠিক আছে? রশ্মির বাঁ দিকে এই যে এখানে আমরা একটি বিন্দু করব, বিন্দু করে নাম দেব এখানে বি। রশ্মির ডান দিকে এখানে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব এক্স। আমাদের এখানে যেহেতু সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তাই আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই বি বিন্দুতে একটি সমকোণ বা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, ঠিক আছে? কারণ আমরা জানি যে ত্রিভুজের একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি বা সমকোণ, তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাই আমরা এখানে প্রথমে বি বিন্দুতে একটি সমকোণ বা 90 ডিগ্রি অঙ্কন করব। তো সমকোণ বা 90 ডিগ্রি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসে এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা একটি প্রথমে অর্ধবৃত্তাকার চাপ নেব, এই। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে একটি বৃত্তচাপ। এরপর এই পরিমাপটি এই যে এখানে বসাবো, এখানে বিন্দু পাওয়া গেছে, বসিয়ে এদিকে আর একটু বড় করে একটি বৃত্তচাপ। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, ঠিক আছে? বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা আর একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো রশ্মিটি কিন্তু অবশ্যই আমরা 5 সেমির থেকে বেশি নেব। দেখো এই আমরা প্রায় 6.5 সেমির মতো নিলাম। নিয়ে এই যে এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেবো এখানে ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই 5 সেমির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এভাবে পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে 5 সেমির পরিমাপটি আমরা নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে ওয়াই রশ্মির দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 12 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 12 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। নিয়ে এই যে আমরা বি বিন্দুতে বসিয়ে 5 সেমি কেটেছি প্রথমে, এই যে এখন এখানে বসাতে হবে, বসিয়ে এই যে এখানে কেটে নিতে হবে। এই যে 12 সেমির পরিমাপটি কিন্তু অতিভুজ, ঠিক আছে। সমকোণী ত্রিভুজের এই যে এই বাহুটি হচ্ছে অতিভুজ, তাই আমরা এই যে এখান থেকে বসিয়ে এখানে কাটলাম। এই যে এখানে বিন্দু, এই বিন্দুর নাম হচ্ছে এ, এখানে বিন্দু, এই বিন্দুর নাম হচ্ছে সি। এখন আমরা এ আর সি স্কেল দ্বারা যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম। এই যে এটি হচ্ছে অতিভুজ, এটি হচ্ছে 12 সেমি, আর এই যে এই বাহুটি হচ্ছে 5 সেমি। দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এখন এই ত্রিভুজের এই বিসি বাহুকে প্রথমে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে, বা বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তো তার জন্য আমরা এই যে পেন্সিল কম্পাসের কাঁটাটি সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই বিসি বাহুর অর্ধেকের বেশি নেব, ঠিক আছে, আইডিয়া করে বেশি নেব। এই আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে বেশি নিয়ে উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটব। এই এরপর এই পরিমাপটি আমরা বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে এখানে আরেকটি বৃত্তচাপ। এই যে এদিকে ভালোভাবে স্পর্শ করেনি, তো আর একবার বসিয়ে কেটে নেই। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং উপরে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু প্রথমে যুক্ত করে দেই। এই একইভাবে আমরা এই এবি বাহুকেও সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে, বা এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। দেখো এই যে এভাবে অর্ধেকের বেশি নেব আইডিয়া করে, নিয়ে বি বিন্দুতে বসিয়ে বাঁ দিকে বৃত্তচাপ এবং ডান দিকে বৃত্তচাপ, এই পরিমাপটি এই এ বিন্দুতে বসাতে হবে। বসিয়ে বাঁ দিকের বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ এবং ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। একইভাবে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন হলো, এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দিতে হবে।
এই যে এখানে রশ্মির চিহ্ন, এইদিকে রশ্মির চিহ্ন, নিচে রশ্মির চিহ্ন, এই যে এখানে রশ্মির চিহ্ন, এই বিন্দুর নাম দিতে হবে পি, এখানে কিউ, এখানে আর, নিচে এস। এখন দেখো এই যে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ড হচ্ছে আর এস এবং এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ড হচ্ছে পি কিউ। এই দুটি লম্ব সমদ্বিখণ্ড পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে? এই যে এখানে এই বিন্দুর নাম দেব আমরা ও। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর বি বিন্দু যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বি দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই এভাবে আমরা ও আর বি দৈর্ঘ্যটির পরিমাপ নেব, নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের এই ও বিন্দুতে বসানো থাকবে। আমরা এবিসি ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC সমকোণী ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম। এখন আমরা এই যে এখানে নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে? দেখো, সুতরাং ABC সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিকেন্দ্র ও এবং পরিব্যাসার্ধ OB সমান, আমরা পরিব্যাসার্ধের দৈর্ঘ্য স্কেল দ্বারা মেপে নেব 6 সেমি প্রায়, ঠিক আছে? 6 সেমি প্রায়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে বাহু দুটি আর ত্রিভুজের চিত্রটি একটু পাশাপাশি হয়ে গেছে জন্য এই যে পরিবৃত্তটি বাহুটির উপর দিয়ে গেছে, তোমরা একটু ফাঁকা করে নিচে অঙ্কন করবে, তাহলে এই যে এরকম হবে না, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।